আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সাজেশন উপস্থাপন করব। চলো শুরু করা যাক। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বেশ কয়েকটি মূল্যায়ন অতিক্রম করেছি। সেখানে তোমরা দেখেছো ধারাবাহিকভাবে আমি বিভিন্ন বিষয়ের সংক্ষিপ্ত একটা গাইডলাইন তোমাদেরকে উপস্থাপন করেছি। তো আজকে সেই ধারাবাহিকতায় ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের একটি সংক্ষিপ্ত গাইডলাইন বা একটা সংক্ষিপ্ত সাজেশন তোমাদেরকে দিচ্ছি। ষষ্ঠ শ্রেণী বিষয় হলো ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। এর পৃষ্ঠা ছিল এক থেকে তিয়াত্তর পর্যন্ত, সিলেবাসে যে অংশটা ছিল পৃষ্ঠা এক থেকে তিয়াত্তর পর্যন্ত ছিল। তো এখানে একক কাজের মধ্যে যে পৃষ্ঠাগুলো থেকে তুমি প্রস্তুতি নেবে সেই পৃষ্ঠা নাম্বারগুলো আমি বলছি। এটা পৃষ্ঠা নাম্বার এক, পৃষ্ঠা নাম্বার তেরো, পৃষ্ঠা নাম্বার আঠারো, পৃষ্ঠা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার চব্বিশ, পৃষ্ঠা নাম্বার পঁচিশ, পৃষ্ঠা নাম্বার সাতাশ, পৃষ্ঠা নাম্বার পঁয়ত্রিশ, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ, পৃষ্ঠা নাম্বার আটত্রিশ, পৃষ্ঠা নাম্বার সাতচল্লিশ, পৃষ্ঠা নাম্বার সাতান্ন, পৃষ্ঠা নাম্বার বাষট্টি, পৃষ্ঠা নাম্বার তেষট্টি, পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর। এই যে পৃষ্ঠা নাম্বারগুলো আমি বললাম, এটা একক কাজের জন্য। তোমার যে একক কাজ থাকবে সেই একক কাজগুলো এখান থেকে প্রস্তুতি নিলে ইনশাল্লাহ আশা করি একক কাজের জন্য তুমি কমপ্লিটলি প্রিপেয়ার হয়ে যাবে। এরপরে চলে চলে আসো জোড়াই কাজ। জোড়াই কাজের মধ্যে বেশ শুধুমাত্র আটটা পেজ আমি ইন্ডিকেট করেছি। এই আটটা পেজ ভালোভাবে একটু পড়লেই আশা করি এখানে জোড়াই কাজের জন্য যা আছে সেগুলো তুমি কমন পাবে। এটা হলো পৃষ্ঠা নাম্বার ছয়, পৃষ্ঠা নাম্বার ষোলো, পৃষ্ঠা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ, পৃষ্ঠা নাম্বার আটত্রিশ এবং পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর। এখানে অল্প কিছু পেজ উল্লেখ করেছি। এই পেজগুলো জোড়াই কাজে কাজ কিভাবে করতে হবে এখানে কিছু গাইডলাইন দেওয়া আছে, সেভাবে এই টপিকগুলোর উপরে তুমি যদি প্রস্তুতি নাও তাহলে জোড়াই কাজের জন্য যে অংশটা রয়েছে সেই অংশটা তোমার জন্য কমপ্লিট হয়ে যাবে, তুমি ভালোভাবে প্রিপেয়ার হয়ে যাবে জোড়াই কাজের জন্য। এরপরে রয়েছে হাতে কলমের তৃতীয় ধাপ, সেটি হলো যে দলীয় কাজ। দলীয় কাজের জন্য তুমি যে পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নেবে সেটা হলো পৃষ্ঠা নাম্বার তিন, পৃষ্ঠা নাম্বার নয়, পৃষ্ঠা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার তেইশ, পৃষ্ঠা নাম্বার সাঁইত্রিশ, পৃষ্ঠা নাম্বার আটত্রিশ এবং পৃষ্ঠা নাম্বার তিয়াত্তর। এই পৃষ্ঠাগুলো থেকে তুমি যে দলীয় কাজের যে অংশটা আছে সেটা কমপ্লিট করো তাহলে হয়ে যাবে, তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়ে যাবে আশা করি। তো এরপরে রয়েছে লিখিত অংশ। লিখিত অংশ থেকে তুমি যে পেজগুলো ভালোভাবে পড়বে বা ভালোভাবে দেখবে, সেটা হলো পৃষ্ঠা নম্বর এক, পৃষ্ঠা নম্বর তেরো, পৃষ্ঠা নম্বর তেইশ, পৃষ্ঠা নম্বর পঁয়ত্রিশ, পৃষ্ঠা নম্বর সাতচল্লিশ, পৃষ্ঠা নম্বর সাতান্ন, পৃষ্ঠা নম্বর ষাট, পৃষ্ঠা নম্বর বাষট্টি, পৃষ্ঠা নম্বর সাতষট্টি, পৃষ্ঠা নম্বর সত্তর এবং পৃষ্ঠা নম্বর তেয়াত্তর। তাহলে আমরা এখন দেখলাম, এক পলকে আমরা এক নজরে এবার দেখে নেই যে একক কাজের জন্য যে পৃষ্ঠাগুলো রয়েছে সেগুলো হলো এই পৃষ্ঠাগুলো। তুমি জুম করে বা পজ করে পৃষ্ঠা নম্বরগুলো লিখে নিতে পারো। জোড়াই কাজের জন্য এই পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নিবে। তারপরে হলো দলীয় কাজের জন্য তুমি এখানে যে পৃষ্ঠাগুলো দেওয়া আছে এই পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নেবে। তারপরে হলো উম লিখিত অংশের জন্য তুমি এই পৃষ্ঠাগুলো থেকে প্রস্তুতি নেবে। তো এই ছিল আমাদের খুব সংক্ষিপ্ত আকারের একটি গাইডলাইন। এটা যদি ভালোভাবে তুমি ফলো করো তো আশা করি ইনশাল্লাহ খুব চমৎকারভাবে তোমার এই যে মূল্যায়নটা, সামাজিক সামষ্টিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান থেকে তুমি দারুণভাবে প্রস্তুত হয়ে যাবে। তো তোমাদের সবার দারুণ দারুণ সাফল্য কামনা করি এবং ভালোভাবে তোমরা পরীক্ষা দাও এবং তোমাদের কাঙ্ক্ষিত ফলাফল পাও, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।